হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের একটি রেসিপি, ইলিশ মাছের দো পেঁয়াজা বা ইলিশ মাছের ভুনা। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর গায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতন হলুদ এবং দিয়ে নিব লবণ। হলুদ এবং লবণটাকে ভালো করে মাছের গায়ে হাত দিয়ে মেখে নিব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটা আমি গরম করে নিয়ে এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিব। এক পাশ ভেজে নিয়ে আমি এরকম একটা চামচের সাহায্যে মাছগুলো উল্টে নিব। মাছটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। দুটো পাশ ভেজে নিয়ে আমি এখন মাছটাকে তুলে নিব। কড়াইতে আমি মাছ ভাজা তেলটা দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি। আমি এখানে দেড় কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। ইলিশ মাছের দো পেঁয়াজা করতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখান থেকে কেটে নিয়ে নিয়েছি। মরিচ এবং পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা আমি একটু নরম করে নিব ভেজে। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। মশলাটাকে আমি একটু পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানিটা দেওয়ার সাথে সাথে আমি মাছগুলো দিব না, একটু পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন পানিতে এরকম একটু বলক উঠবে তখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব।
মাছ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করব। পাঁচ ছয় মিনিট পরে আমি ঢাকনাটা তুলে মাছটাকে একটা চামচের সাহায্যে একটু উল্টে নিব। এই কাজটা সাবধানে করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। ইলিশ মাছের এই রেসিপিটা আমরা অনেকেই জানি, কিন্তু আমি যেভাবে করি ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। আমি চার পাঁচ মিনিট পরে আবার ঢাকনা তুলে এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে গুঁড়া করে রাখা জিরা। জিরার গুঁড়াটা দিয়ে আমি দুই মিনিটের মতো জাল করে নিব। আমি এতটুকুই ঝোল রাখবো মাছের, আপনারা যদি এর থেকে বেশি ঝোল চান তাহলে আরও আগে নামিয়ে নিতে পারেন। রেডি হয়ে গেল ইলিশ মাছের দো পেঁয়াজা। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, কমেন্টে জানিয়ে যাবেন আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।